নমস্কার বন্ধুরা, ধাঁধা সেন্টার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও এই ভিডিওতে থাকবে দশটি বুদ্ধির ধাঁধা ও প্রশ্ন, যেগুলিকে সলভ করবার জন্য আপনারা পেয়ে যাবেন মোট পাঁচ সেকেন্ড করে সময়। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা, বলুন দেখি ঠান্ডা জিনিসকে কখন আমরা ফুঁ দিয়ে খাই? যদি সেই জিনিসটা বাদাম ভাজা হয় তখন আমরা ফুঁ দিয়ে খাই। দুইটি শূন্যস্থানে একই শব্দ বসবে। ড্যাশ চাষ করা হয়, নদীতে ড্যাশ আসে। এটার সঠিক উত্তর হবে জোয়ার। জোয়ার চাষ করা হয় আর নদীতে জোয়ার আসে। ভেবে বলুন তো, ভারতের জাতীয় পতাকা কি কাপড় দিয়ে তৈরি? ভারতের জাতীয় পতাকা খাদি কাপড় দিয়ে তৈরি। দেখলে তাকাতে পারবেন না, আবার তাকালে দেখতে পাবেন না, বলুন তো কি সেই জিনিস? সেটা হলো স্বপ্ন। লিচুকে কি বলা হয়? ফলের রাজা, রানী নাকি মন্ত্রী? লিচুকে বলা হয় ফলের রানী। ঢাকাতে জন্মেছে তবু সে বাংলাদেশি নয়, বলুন তো কেন? কারণ সে জন্মেছে উনিশশো ছেচল্লিশ সালে, আর তখন ঢাকা ছিল ব্রিটিশ ভারতের অংশ। আমাদের শরীরের কোন অঙ্গে ইউরিয়া তৈরি হয়? এখানে সঠিক উত্তর হবে লিভার। বলুন তো কোন গাছের লজ্জা সব থেকে বেশি? উত্তরটা খুবই সোজা, লজ্জাবতী গাছের। বলুন দেখি পুরো পৃথিবীতে মোট কতগুলি ভাষা আছে?
আপনি শুনলে হয়তো অবাক হবেন, পুরো পৃথিবীতে প্রায় ছ হাজার থেকে সাত হাজারটি ভাষা আছে। একটা ট্রাক ড্রাইভার ওয়ান ওয়ে রাস্তা দিয়ে সিগন্যাল না মেনে উল্টো দিকে যাচ্ছিল, তবুও ট্রাফিক পুলিশ তাকে ধরল না। কেন বলুন তো? কারণ ট্রাক ড্রাইভারটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।